বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুব ভালো আছো। সপ্তম শ্রেণীর বিজ্ঞান কাজ দুইয়ের আবারও কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা ভিডিওটি সুন্দর করে দেখবে আশা করি। তো এখানে দেখো, আজকে যে ভিডিওটি তোমাদের সামনে প্রকাশ করছে সেটি হচ্ছে মূলত যে কোষের অঙ্গাণুগুলো গঠন কাজ সম্পর্কে অনুসন্ধানী পাঠের লেখাপড়া করে ধারণা স্পষ্ট করে নাও, এটি সম্বন্ধে মূলত। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে অথবা বুঝতে সমস্যা থাকে তা খাতায় নোট করে রাখো। এখানে যে জিনিসটার কথা বলা হয়েছে মূলত তোমরা একটু ভালো করে দেখা যায়, উদ্ভিদ ও প্রাণীকোষের গঠন ও কাজ সম্পর্কে এই অধ্যায়ে পাঠ পর্যালোচনা অংশ দেখো এবং নিচের চিত্র দুটি লক্ষ্য করো। এখানে দুটি অংশ দেখো, যে একটা হচ্ছে উদ্ভিদ কোষের চিত্র আর একটি হচ্ছে প্রাণী কোষের চিত্র। একটি উদ্ভিদ কোষের বৈশিষ্ট্যগুলো কি বা একটি উদ্ভিদ কোষ কিভাবে গঠন হয়, তার কাজ কি কি, তার বৈশিষ্ট্যগুলো কি কি, সেটা আমরা জানবো। তোমরা এই চিত্রে দেখতে পাচ্ছ যে এখানে যে অংশটা রয়েছে এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, এরপর হচ্ছে কোষ প্রাচীর, এরপর হচ্ছে কোষ গহ্বর, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে রয়েছে গলজি বডি, এরপরে রয়েছে সাইটোপ্লাজম, এরপরে রয়েছে নিউক্লিয়াস, এরপরে আন্তঃপ্লাজমীয় জালিকা, এরপর মাইটোকন্ড্রিয়া। তো এই প্রাচীরগুলো, এই গঠনগুলো একটা উদ্ভিদ কোষের মধ্যে থাকে। তোমরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটু তোমরা মুখস্থ করে নিবে। এরপরে রয়েছে তোমার প্রাণী কোষ। তারপরে রয়েছে একটি প্রাণী কোষের কি কি বৈশিষ্ট্যগুলো রয়েছে, কোন কোন অংশগুলো রয়েছে সেগুলো তোমরা একটু দেখো। দেখুন এখানে রয়েছে লাইসোসোম, তারপর গলজি বডি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, কোষ ঝিল্লি, আন্তঃপ্লাজমীয় জালিকা, তারপরে সেন্ট্রোসোম, মাইটোকন্ড্রিয়া। এগুলো এই বৈশিষ্ট্যগুলো রয়েছে প্রাণী কোষে। তোমরা এগুলো একটু ভালোভাবে লক্ষ্য করবে, যেখানে খুব গুরুত্বপূর্ণ টপিকগুলো এখানে দেওয়া আছে। তোমরা এগুলোতে একটু উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের জিনিসগুলো তোমরা যদি দেখো তাহলে আশা করি খুব সুন্দরভাবে এই দুটি চিত্রের বৈশিষ্ট্যগুলো তোমরা পারবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে উদ্ভিদ ও প্রাণী কোষে কি কি কোষ অঙ্গাণু আছে এবং প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াসে কি কি বিদ্যমান তার দলে এবং উপদলে একটি তালিকা তৈরি করতে বলছে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দল ফড়িং, দল প্রজাপতি, উপদল দোয়েল, উপদল টুনটুনি, উপদল ময়না। এখানে যে যে উপদলগুলোর দেওয়া আছে এগুলোর অঙ্গাণুগুলোর এখানে বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যেমন রয়েছে দল ফড়িং, উদ্ভিদ কোষের অঙ্গাণু, কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, তারপরে দেখতে পাচ্ছ মাইটোকন্ড্রিয়া, তারপরে হচ্ছে কোষ গহ্বর, কোষগহ্বর, প্লাস্টিড, গলজি বডি, আন্তঃপ্লাজমীয় জালিকা। তারপর হচ্ছে দল প্রজাপতি প্রাণীকোষের অঙ্গাণু, কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস ও মাইটোকন্ড্রিয়া, গলজি বডি, তারপর হচ্ছে আন্তঃপ্লাজমীয় জালিকা, সেন্ট্রোসোম, লাইসোসোম। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে উপদল দোয়ালে রয়েছে প্লাস্টিডের অঙ্গাণুগুলো, যেমন বহিঃস্তর, অন্তঃস্তর, লুমেন, গ্রানাম, স্ট্রোমা, থাইলাকয়েড। তারপর রয়েছে টুনটুনি উপদল, এটি রয়েছে মাইটোকন্ড্রিয়ার অঙ্গাণু, যেমন ক্রিস্টি, ম্যাট্রিক্স, অভ্যন্তরীণ ঝিল্লি, বাহ্যিক ঝিল্লি। তারপর হচ্ছে উপদল ময়না, নিউক্লিয়াস অঙ্গাণু, যেমন nuclear membrane, nucleolus, nucleoplasm, nuclear রন্ধ্র, ক্রোমোজোম। এই বৈশিষ্ট্যগুলো রয়েছে, তোমরা এগুলো একটু ভালোভাবে দেখে নেবে যে কোন প্রাণীর কোন দলের যে যে বৈশিষ্ট্যগুলো, যে যে অঙ্গাণুগুলো রয়েছে, এগুলো তোমরা একটু ভালোভাবে প্র্যাকটিস করবে, কেমন? তারপর তোমরা দেখতে পাচ্ছ যে উপরের ছকের বস্তুগুলোকে আলোচনার মাধ্যমে নিচের শর্ত অনুযায়ী শ্রেণীবদ্ধ করে, যেমন এখানে কিছু বস্তুর নাম দেওয়া আছে: হাঁড়ি, পাতিল, বৈদ্যুতিক তার, কড়াই, জানালার গ্রিল, চেয়ার, টেবিল, দরজা, বৈদ্যুতিক সুইচ, কাচের গ্লাস, আয়না, কাগজ, কলম, ডাস্টার। এই যে বস্তুগুলো এগুলো এবং এগুলো কি দিয়ে তৈরি সেটার কিন্তু দেওয়া আছে। যেমন এখানে অ্যালুমিনিয়াম, তামা, কাপড়, কপার, লোহা, লোহা, কাঠ, প্লাস্টিক, সিলিকা, কাঁচ, কাঠ, সেলুলোজ, প্লাস্টিক। এগুলো প্রত্যেকটারই কাজ রয়েছে। যেমন ধাতু হচ্ছে যেমন হাঁড়ি পাতিল অ্যালুমিনিয়াম, তাই এটি ধাতু। এরপর বৈদ্যুতিক তারও কি ধাতু। এরপর হচ্ছে কড়াই, এটিও লোহা একটি, তাই এটিও ধাতু। তারপর হচ্ছে জানালার গ্রিল লোহা, এটাও ধাতু। যেমন চেয়ার, টেবিল, দরজা, এগুলো হচ্ছে অধাতু। বৈদ্যুতিক সুইচ এটা হচ্ছে অধাতু। কাঁচের গ্লাস, আয়না, এগুলো হচ্ছে অধাতু। কাগজ, কলম, ডাস্টার এগুলো হচ্ছে অধাতু। তো যেগুলোর মধ্যে দিয়ে তাপ পরিবহন করে তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেমন হচ্ছে হাঁড়ি পাতিল অ্যালুমিনিয়াম, তাই এটার মধ্যে তাপ পরিবহন করে। এরপর হচ্ছে বৈদ্যুতিক তার, এটার মধ্যে তাপ পরিবহন করে। কড়াই, এটি যেহেতু লোহা ধাতু, তাই এটার মধ্যে দিয়ে তাপ পরিবহন করে। এরপর হচ্ছে জানালার গ্রিল লোহা, হ্যাঁ, এটি হচ্ছে ধাতু, তাই এটার মধ্যে দিয়েও তার পরিবহন করে। এখানে যেগুলো যেগুলো তার পরিবহন করে এবং কোনগুলো তার পরিবহন করে না, যেমন চেয়ার, টেবিল, দরজা, বৈদ্যুতিক সুইচ, কাচের গ্লাস, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু বৈদ্যুৎ পরিবহন করে না বা তাপ পরিবহন করে না। তো এটা হচ্ছে এখানের বৈশিষ্ট্য। তোমরা এগুলো একটু ভালোভাবে দেখবে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি না টেনে দেখার জন্য। তোমরা এরকম নতুন নতুন ভিডিও পেতে আরও কোনো যদি তোমাদের সপ্তম শ্রেণীর কোনো বিষয় কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।